বিভিন্ন কারণবশত আমার প্রায় নামাজ সময় মতো পড়তে পারি না, এমত অবস্থায় উক্ত নামাজগুলোর ব্যাপারে করণীয় কি? সময় মতো নামাজ না পড়লে পরবর্তীতে কিভাবে আদায় করব? জবাব, প্রথম বলবো, একজন মুসলিমের জন্য সালাত আদায় করা সবচেয়ে বড় ফরজ, সুতরাং কোনোভাবে গাফেল হওয়া যাবে না। দ্বিতীয় বলবো, খুব বেকায়দায় পড়ে গিয়ে যদি কোনো সময় ছুটে যায়, আপনি সেটাকে কখনো ফেলে রাখবেন না, যখনই সুযোগ পেয়ে যাবেন তখনই সেটাকে আদায় করে ফেলবেন। আর অতীতের জন্য আল্লাহর কাছে তওবা করবেন, ক্ষমা চাইবেন। এই দেশে আহলুল হাদিসদের বেশ কয়েকটি সংগঠন বিভক্ত, হানাফিরা বেশ কতগুলো সংগঠন ও দল বিভক্ত। এই দেশে আমরা সবাই কিভাবে ঐক্যবদ্ধ হয়ে ইসলাম প্রতিষ্ঠার কাজ করতে পারি? জবাব, সবাই যদি আমরা সালাফি মানহাজে ফিরে আসতে পারি তাহলেই সবাই ঐক্যবদ্ধ হওয়া সম্ভব হবে। কারণ সালাফি মানহাজে ফিরে আসতে চাইলে দলের নেতা হওয়ার লোভ লালসা থাকবে না। আজকে দলের এত দল হওয়ার কারণও একটা হলো, আমাকে যখন বড় পদ দেওয়া হয় না, আমি তখন চুপচাপ কিছুদিন চুপচাপ থাকি, কয়েকদিন পরে আরেকটা নতুন দল তৈরি করে নিজে নেতা হওয়ার চেষ্টা করি। তাই যদি আমরা সবাই আল্লাহকে ভয় করে, ঐক্যের প্রয়োজনীয়তা অনুভব করে আমরা সালাফি মানহাজে ফিরে আসতে পারি, তাহলেই ঐক্যবদ্ধ হয়ে কাজ করা সম্ভব ইনশাআল্লাহ। কোন নারীর জন্য তার বাবা মায়ের চাচা এবং মামা কি মাহরাম? তাদের সামনে পর্দা করতে হবে? জবাব, বাবা মায়ের চাচা এবং মামা, বাবা মায়ের মামা মাহরাম হবে না, ঠিক একইভাবে চাচাও মাহরাম হবে না। আল্লাহু আলাম। প্রশ্ন, নারীদের জন্য সালাতের সময় তাদের পায়ের পাতা ঢাকতে হবে কি? জবাব, নারীদের সালাতে পায়ের পাতা ঢাকতে হলে তাকে অবশ্যই মোজা পরা ছাড়া উপায় নাই, কিন্তু মোজা পরা শরীয়ত বাধ্য করে দেয়নি। সুতরাং আমরা বলবো যতটুকু সম্ভব পরনের কাপড়টা যদি নিচের দিকে বেশি ঝোলানো থাকে তাহলে সেটি দিয়ে যতটুকু ঢাকা যায় সেটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ।
ডাক্তাররা বলে চিপস জুস শরীরের জন্য ক্ষতিকর। এখন আমার প্রশ্ন হলো, এগুলি বিক্রি করা জায়েজ কি না? সুন্দর প্রশ্ন। যেহেতু শরীরের জন্য ক্ষতিকর, তাহলে তো বিক্রি করা, ক্ষতিকর জিনিস বিক্রি করা হচ্ছে। আপনি যদি এটা থেকে বেঁচে থাকতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, যা তোমাকে সংশয় ফেলে দিয়েছে তা থেকে তুমি মুক্ত হয়ে সংশয় মুক্ত হওয়ার চেষ্টা করো। আর দ্বিতীয়, যেহেতু প্রশাসনিকভাবেও এগুলির অনুমতি দেওয়া হয়েছে, এর মানে এগুলি এতই বিষাক্ত ভয়ঙ্কর নয় যে খুবই ক্ষতিকারক। তাই আমরা বলবো যে যদি বেঁচে থাকতে পারেন আলহামদুলিল্লাহ, আর না থাকতে পারলে জায়েজ হবে, যেহেতু প্রশাসনিকভাবে এগুলির অনুমোদন রয়েছে। প্রশাসনিকভাবে যেটাকে একেবারে অনুমোদন নিষিদ্ধ সেটাকে আপনি পারবেন না। বাংলাদেশ জামাতে ইসলামী দলে আমাকে ডাকে, যোগ দিতে বলে, কর্মী হতে বলে, আমার করণীয় কি? জবাব, আপনি এমন কোনো বন্ধনে আবদ্ধ হবেন না যেখানে আবদ্ধ হতে গেলে কোরআন সুন্নাহ সঠিকভাবে মেনে চলতে পারবেন না। এটি মনে রাখবেন, সেটি যেই দলেই হোক আর যেখানেই হোক, কখনো এমন বন্ধনে আবদ্ধ হবেন না। ভালো কাজে আপনি শরীয়তসম্মত কাজ পেলে সমর্থন দিবেন আপনি, কিন্তু কখনো এমন বন্ধনে আবদ্ধ হবেন না যেখানে আপনি কোরআন সুন্নাহ মানার স্বাধীনতা হারিয়ে ফেলবেন। বর্তমান সরকারের কাছে আহলে হাদিস আন্দোলন ও জামিয়া সালাফিয়া মাদ্রাসার পক্ষ থেকে রাষ্ট্র গঠনের রূপরেখা দিয়েছেন। জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে কোনো রূপরেখা দেওয়া হয়েছে কি না? আমরা জানি মাননীয় ধর্ম উপদেষ্টার সাথে জমিয়তের আলেমগণ দেখা করেছেন, দেখা হয়েছে এবং আরও দেখা হবে ইনশাআল্লাহ, আরও দেখা হবে এবং আরও বিভিন্ন রকমের পরামর্শ বা দাবি দেওয়া দেওয়া হবে। আমরা জানি কোরআন ও হাদিসে কোথাও রাষ্ট্র ক্ষমতা নেওয়ার কথা বলা হয়নি। রাষ্ট্র ক্ষমতা ছাড়া কি ইসলামী রাজনীতি করা যায় না? জবাব, রাজনীতি মানে কি? রাজনীতি মানে কি রাষ্ট্র ছাড়া হইতে পারে? রাজনীতি তো সাধারণত কি বেশিরভাগ কেন্দ্রবিন্দু থাকে কি রাষ্ট্রীয় বিষয়। ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সুতরাং আপনাকে পরিপূর্ণ জীবন ব্যবস্থায় প্রতিষ্ঠিত হতে হলে পর্যায়ক্রমে অবশ্যই ইসলামী রাষ্ট্রের আপনার প্রয়োজন রয়েছে, মনে রাখবেন।
কিন্তু সমস্যাটা কোথায়? আপনি ব্যক্তি ঠিক না করেই যদি আগে রাষ্ট্র ঠিক করতে যান, তাহলে আপনি ব্যক্তি ঠিক করতে পারবেন না। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ও পদ্ধতি হলো আগে ব্যক্তি ঠিক করা, তারপরে সেই ব্যক্তিদের মাধ্যমেই কি হবে, রাষ্ট্র অটোমেটিকভাবে ঠিক হবে। এটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ও পদ্ধতি। ব্রিটিশ বিরোধী আন্দোলনে আহলে হাদিসদের অবদান নিয়ে বাংলায় কোনো বই পাওয়া যায় না, সেই বিষয়ে একটি বই আমরা চাচ্ছি। ধন্যবাদ সুন্দর পরামর্শে। আপনার পরামর্শ বা প্রস্তাবকে আমরা গ্রহণ করছি ইনশাআল্লাহ। আমরা কি বিদআতকারী ইমামের সাথে জামাতে সালাত আদায় করতে পারি? জবাব, বেদাতকারী ইমাম এর অবস্থাটা দেখতে হবে। বেদাত সাধারণত এর ভয়াবহতার দিক থেকে দুই ভাগ করে থাকি আমরা। একটি হলো বেদাতে মুকাফফিরা, আরেকটি হলো বেদাতে মুফাসসিকা। দুটোই হারাম, কিন্তু একটা বেদাতের কারণে মানুষ কাফের হয়ে যায়, আরেক বেদাতের কারণে কাফের হয় না, সে মুসলিম থাকে কিন্তু অপরাধী হয়, গুনাহগার হয়। যদি কোনো ইমামের মাঝে এমন বেদাত থাকে যে কারণে সে গুনাহগার বলা যাবে কিন্তু ইসলাম থেকে বের হয়ে যায়নি, তাহলে তার চেয়ে ভালো ইমাম না পাওয়া গেলে আপনি তার পিছনে সালাত আদায় করবেন, কারণ জামায়াতের সাথে সালাত আদায়ের ইসলামে নির্দেশ এসেছে। কথাটা খেয়াল করবেন। যদি ইমাম সাহেবকে বেদাত করছেন কিন্তু মুসলিম বলা যায়, বলবেন যে আবার বেদাত তো পার্থক্য নাই, কেমনে পার্থক্য? হ্যাঁ, বেদাতকে যদি বলা হয় বেদাতে হাসানা আর সাইয়া, এই পার্থক্য শরীয়ত সম্মত নয়। কোনো বেদাত কখনো ভালো হইতে পারে না, সবটাই খারাপ, সবটাই খারাপ। গুনাহ সবটাই খারাপ কিনা, কিন্তু গুনার মধ্যে সগিরা কবিরা আছে কিনা? সগিরা মানে কি হালাল নাকি? সগিরাও হলো হারাম, কবিরাও হলো হারাম, কিন্তু দুটোর অপরাধ কি নয়, সমান নয়। ঠিক বেদাত হলো মুকাফফেরা বলা হয়। যেমন উদাহরণস্বরূপ কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও গায়েব জানেন, বা তার বুজুর্গ ওই রকম গায়েব জানে, তার ভিতরের খবর জানে, এটি শিরক কোনো সন্দেহ নাই, কিন্তু এটাও বেদাত। এটাও কি বেদাতি বিশ্বাস। কিন্তু এই বেদাতটা হলো কি পর্যায়ে? কুফরি পর্যায়ে চলে গেছে, এ কারণে ঈমান হারিয়ে যাবে। আবার ধরে নেন কি বেদাত, ধরে নেন এক ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পরে কি করে? সম্মিলিত মোনাজাত করে, এটাও বেদাত বলছি। তাহলে এই বেদাত আর ওই বেদাত দুটো কি কখনো এক হতে পারে না। তো এই ধরনের যেই বেদাতগুলিকে বেদাত দুটোই হারাম, কিন্তু যেই হারাম বেদাতের কারণে মানুষ অপরাধী হবে কিন্তু ইসলাম থেকে বের হয়ে যাবে না, এমন যদি বেদাত পাওয়া যায় ইমামের মাঝে আর তার চেয়ে ভালো ইমাম না পাওয়া যায়, তাহলে জামায়াতের স্বার্থে তার পিছনে সালাত আদায় করা জায়েজ হবে। আর যেই ইমাম ওই পর্যায়ের বেদাতে চলে যাবে যার কারণে সে ইসলামেই থাকতে পারে না, তার পিছনে সালাত আদায় করা জায়েজ হবে না। ওয়াল্লাহু তাআলা আলাম।